Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা আলাপ করব, তোমরা ইতিমধ্যেই বিভিন্ন চ্যানেলে খবর পেয়েছো তোমাদের নতুন কারিকুলাম বাতিল হচ্ছে বা নতুন কারিকুলামটা স্থগিত করেছে এনসিটিবি। তো তোমাদের অনেক মনে দ্বিধাদ্বন্দ্ব কাজ করছে যে আমাদের কি আর ক্লাস হবে না বা আমাদের যে নতুন কারিকুলামের শিক্ষা কার্যক্রম কি বন্ধ হয়ে যাবে। তো সে ব্যাপারে আজকে আমরা আলোচনা করব। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো তোমরা অনেকেই জানতে চেয়েছো যে নতুন কারিকুলাম কি বাতিল হবে কি না বা এটা কি থাকবে কি না বা চেঞ্জ হবে কি না। তো দেখো, সে ব্যাপারে আমরা বিস্তারিত জানবো। তো চলো শুরু করা যাক। দেখো এখানে কি বলা হয়েছে যে তোমাদের যে নতুন কারিকুলাম বিষয়ে তোমাদের যে একটা সিদ্ধান্ত তোমরা দেখতে পেয়েছে যমুনা টিভি বা বিভিন্ন চ্যানেলে বলেছে কি নতুন কারিকুলাম কি হচ্ছে, স্থগিত হচ্ছে। এটা স্থগিত করেছে কি এনসিটিবি। তো এটা আসলে কাহিনী কি, মূল কাহিনী কি, তোমাদের কি আর ক্লাস হবে না বা এই বই কি আর পড়তে হবে না? আসলে কাহিনীটা তা না। দেখো এখানে বিস্তারিত কি বলা হয়েছে, নতুন শিক্ষাক্রম বাতিল নয়, প্রশিক্ষণ সংশোধন স্থগিত করা হয়েছে। অর্থাৎ তোমাদের এই কারিকুলামটা কি হচ্ছে না, বাতিল হচ্ছে না, এটা তোমাদের যে শিক্ষকদের বিভিন্ন প্রশিক্ষণ ছিল বা সংশোধন ছিল সেগুলো স্থগিত করা হয়েছে। তো চলো আমরা একটু বিস্তারিত জেনে নিই, দেখি এখানে কি বলা হয়েছে। তো দেখো এখানে কি বলা হয়েছে, মূলত নতুন শিক্ষাক্রম বাতিল নয়, বরং এর অধীনে কর্মশালা, প্রশিক্ষণ, পরিমার্জন ও সংশোধন কাজ স্থগিত করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। অর্থাৎ দেখো আমাদের এই নতুন কারিকুলামের বিভিন্ন যে ভুল ছিল সেগুলো সংশোধনের কাজ এবং যে শিক্ষকদের প্রশিক্ষণের কাজ সেগুলো স্থগিত করা হয়েছে শনিবার 10ই আগস্ট। অর্থাৎ আজকে কি বলা হয়েছে দেখো, এনসিটিবির chairman professor Mohammad Farhadul Islam the daily ক্যাম্পাসকে তথ্য কী করে নিশ্চিত করেছে। তোমাদের যে চিন্তার কোনো কারণে তোমাদের কারিকুলামটা বাতিল হয়ে যাচ্ছে না, কিন্তু সংশোধন পরিমার্জনটা শুধু স্থগিত করা হয়েছে। তোমাদের ক্লাস আগের মতোই চলতে থাকবে। এর আগে বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন সংবাদ মাধ্যমের নামে গুজব ছড়াতে থাকে। এখানে দেখো আরও কী বলা হয়েছে, বিষয়টি নিয়ে জানতে চাওয়া হয় মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশি স্কিম শাখার পরিচালক অধ্যাপক সৈয়দ মাহফুজ আলীর সাথে। তিনি কি বলেন দেখো, তিনি the daily ক্যাম্পাসকে জানিয়েছেন কি আমরা এখনও এরকম কোনো সিদ্ধান্ত পাইনি, এটি মন্ত্রণালয়ের সিদ্ধান্ত। অর্থাৎ এটা মন্ত্রণালয়ের সিদ্ধান্তটা নিয়েছে, আমাদের কোনো সিদ্ধান্ত নেওয়ার সুযোগ নেই, তবে আমরা এখনও স্থগিতের কোনো সিদ্ধান্ত পাইনি। অর্থাৎ তোমাদের এখনও যে মাউশি যে আছে তারা এখনও কোনো সিদ্ধান্ত পায়নি। নতুন শিক্ষাক্রমে দেশের প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলো পাঠদান শুরু হয়েছিল চলতি বছরের প্রথম দিন। অর্থাৎ দেখো শুরুতে প্রথম, ষষ্ঠ, সপ্তম শ্রেণী এইভাবে কিন্তু তোমাদের কাজটা শুরু হয়েছিল। কিন্তু দেখো এখানে কী বলা হয়েছে, নতুন শিক্ষাক্রম বাস্তবায়নের মাধ্যমে দেশের প্রচলিত শিক্ষায় আমূল পরিবর্তনের মূল কারিগর ও শিক্ষকরা যাতে শিক্ষার্থীদের সঙ্গে সঠিক ও প্রয়োজনীয় দক্ষতার সাথে পাঠদান করতে পারে সেজন্য তোমাদের কিন্তু এই নতুন কার্যক্রম উদ্যোগ নেওয়া হয়েছিল। এতে শিক্ষাক্রম ও অন্যান্য কার্যক্রমের তদারকি করে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। তো দেখো এখানে আরও কি বলা হয়েছে, তোমাদের যে নতুন শিক্ষাক্রম বাস্তবায়নের শুরুতে চলতি বছরের গোড়ার দিকে কিন্তু বিভিন্ন প্রশিক্ষণ শেষ করে দেশের মাধ্যমিক স্তরগুলোতে দুটি প্রতিষ্ঠান মাউশি এনসিটিবি অর্থাৎ শিক্ষকদের কিন্তু বিভিন্ন প্রশিক্ষণ দেওয়া হয়েছিল এবং ইতিমধ্যেও বিভিন্ন জায়গায় দেওয়া হয়। তো সেই প্রশিক্ষণগুলোকে কী করা হয়েছে, আপাতত স্থগিত করা হয়েছে। এটাই মূলত ছিল তোমাদের যে স্থগিতের ব্যাপারে, অর্থাৎ তোমাদের যে ক্লাস আগের মতোই চলতে থাকবে, এ ব্যাপারে কোনো আর তোমার সন্দেহ রাখার দরকার নেই। জাস্ট তোমাদের কী বলা হয়েছে যে প্রশিক্ষণ যে আছে সেগুলোর ব্যাপারে একটু তোমাদের যে মন্ত্রণালয় সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু মাউশি এখনও এ ব্যাপারে কোনো দিক নির্দেশনা পায়নি। তো দেখো এখানে আরও বিভিন্ন কিছু আছে, এগুলো তোমরা চাইলে পড়তে পারো। তো দেখো নতুন সিদ্ধান্ত অনুযায়ী চতুর্থ বছর থেকে প্রথম শ্রেণী ও ষষ্ঠ শ্রেণীর জন্য নির্ধারিত কিছু সংখ্যক শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষাক্রম পরীক্ষামূলকভাবে পাইলটিং চালু করেছে। বিভিন্ন শ্রেণীতে তা পর্যায়ক্রমে চালুর সুযোগ রাখা হয়েছে ক্রমান্বয়ে। এর মধ্যে 23 সালে প্রথম, দ্বিতীয়, ষষ্ঠ শ্রেণী এবং সপ্তম শ্রেণীর নতুন কারিকুলাম শুরু হয়, এগুলো তোমরা জানো। এবং 24 সালে যে তৃতীয়, চতুর্থ, অষ্টম, নবম শ্রেণীর, 25 সালে পঞ্চম ও দশম শ্রেণীর কার্যক্রম শুরু হয়। একে একে কি 26 সালে এবং 27 সালে তোমার যে কলেজেও এগুলো চালু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। তো দেখো তখন এনসিটিবির পক্ষ থেকে কি জানা হয়েছিল, বিগত বছরের শেষ দিকে এবং চলতি বছরের শুরুতে শিক্ষকদের প্রশিক্ষণের কাজ শেষ করেছে মাউশি। যেহেতু নতুন শিক্ষাক্রমে শিক্ষণ ভিত্তিক মূল্যায়ন ও প্রথাগত ধারার বাইরে যাওয়া হয়েছে, ফলে সেখানে শিক্ষকদেরকে বড় ভূমিকা রাখার সুযোগ দেওয়া হয়েছে। সেজন্য প্রশিক্ষণের মাধ্যমে শিক্ষকদের কী করে তোলা হবে, দক্ষ করে তোলা হবে। অর্থাৎ শিক্ষকদের কিন্তু বিভিন্ন প্রশিক্ষণ দেওয়ার কথা ছিল, সেই প্রশিক্ষণটাই মূলত আপাতত স্থগিত করা হয়েছে। শিক্ষকরা যাতে প্রশিক্ষণের বাইরে না থাকে সেজন্য নতুন করে প্রশিক্ষণ দেওয়া হবে। এতে বাদ পড়া সকল শিক্ষকও কী করা হবে, অন্তর্ভুক্ত হবে। তো এটাই মূলত বুঝতে পেরেছো। এখানে মূলত কী বলা হয়েছে যে নতুন শিক্ষাক্রমটা আসলে বাতিল হচ্ছে না, শুধু বিভিন্ন যে সংশোধন প্রশিক্ষণ সেটা আপাতত স্থগিত করা হয়েছে। এ ব্যাপারে পরবর্তীতে আসল সিদ্ধান্ত আসবে, তোমরা সেটা পরবর্তীতে জানতে পারবে। তো আজকে পর্যন্তই। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে।